মেডিকলের সঙ্গে থাকুন, ব্যথামুক্ত জীবন করুন। তো আর নয় ব্যথা নিয়ে কোনো দুশ্চিন্তা, এখন খুব সহজেই ব্যথামুক্ত থাকবেন কোনো রকম কোনো ওষুধ ছাড়াই। মেডিকল আপনাদের জন্য নিয়ে এসেছে একটি Mini Vibrator, যেটা খুব সহজেই আপনি মোবাইলের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন এবং কি আপনি এটা দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। আপনার জয়েন্ট পেইন, মাসকুলার পেইন, বিশেষ করে আমাদের যে ঘাড়ের ব্যথা আছে বা কাঁধের ব্যথা আছে, হাঁটু ব্যথা, পিঠের ব্যথা, কোমরের ব্যথা, এই ধরনের সকল ধরনের ব্যথা কিন্তু আমরা এই Mini Vibrator দিয়ে সারিয়ে ফেলতে পারি এবং আমাদের বডিটাকে রিল্যাক্স করে ফেলতে পারি। আমরা সারাদিনের ক্লান্তি কিন্তু এটা দিয়ে দূর করতে পারি। এটা খুব সহজেই আমরা এখানে পাওয়ার বাটনটাকে কিন্তু আমরা প্রেস করতে পারি। প্রেস করলে পরে এটা চালু হয়ে গেছে। দেখেন এত ভাইব্রেট করে, এত ছোট একটা জিনিস, আমরা কিন্তু আমাদের ব্যথাযুক্ত স্থানে আমরা এটা দিয়ে প্রেস করতে পারি এবং প্রেস করার ফলে আমাদের ব্যথাটা সেরে যাবে। ধীরে ধীরে আমাদের মাসেলটা রিল্যাক্স হয়ে যাবে বা মাসেলটা আমাদের ব্লাড সার্কুলেশন বেড়ে যাওয়ার ফলে আমাদের নার্ভগুলো অ্যাক্টিভ হয়ে যাবে এবং আমাদের ব্যথা কমে যাবে। তো ঝটপট আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করে ফেলুন। আমরা এটা খুব লিমিটেড স্টকে আছে, আমরা আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মেডিকেলের সঙ্গেই থাকবেন।